আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে আপনাদের হাতে থাকা সিম কার্ডটি কার নামে রেজিস্ট্রেশন, এটা অনেকে জানতে চান। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখিয়ে দেবো। সো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর যারা এখন আমার ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা এখন আমাদের অফার সেল সেল গ্রুপে অ্যাড হননি অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম লো রেটে নিতে পারবেন। দেখেন এখানে একজনে তেত্রিশ জিবি তিনশো পঞ্চাশ মিনিট নিয়ে দিয়েছে, এটা মূলত তেত্রিশ জিবি আড়াইশো মিনিট হয়। তো আমি আমার মতো করে রেট দিয়ে দিলাম, যারা বিক্রি করবে তারা অবশ্যই এখানে রেট দিয়ে দিবে। তো এরকমভাবে কিন্তু আপনি এখান থেকে একদম পাইকারি রেটে অফারগুলো নিতে পারবেন। পনেরো জিবি, বিশ জিবি, রবি, এয়ারটেল, জিপি, বাংলালিংক সকল সিম অফার কিন্তু আপনি একদম লো রেটে পেয়ে যাবেন। এখানে অ্যাড হচ্ছে বর্তমানে দুশত পঞ্চাশ টাকা। যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবে। তো এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে আপনার তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। আপনারা একটু খেয়াল রাখবেন, অবশ্যই তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে, সাথে ফি দিয়ে অ্যাড হতে হবে। যারা আগ্রহী অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আপনারা কার নামে রেজিস্ট্রেশন এই নামটা দেখার জন্য অবশ্যই প্রত্যেকজনের কাছে আছে টেলিগ্রাম, আপনার টেলিগ্রামে প্রবেশ করবেন। টেলিগ্রামে প্রবেশ করার পর আপনি এখান থেকে উপরে কর্নারে চার্জ বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আমার চ্যানেলের নামটা লিখবেন, আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখবেন GIFT package ten K. দেখেন GIFT package ten K, এটা অবশ্যই আপনারা এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনাদের সামনে একটা চ্যানেল আসবে, আপনি এই চ্যানেলে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের এরকম থাকবে। আপনি কি করবেন, এখানে থেকে আপনি মিউট করে দিবেন, অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। করে দেওয়ার পর আপনি এখানে দুইটা লিঙ্ক দেখতে পাবেন। দেখেন তার মধ্যে এই লিঙ্কের উপর আপনি ক্লিক করবেন। আপনারা যদি খুঁজে না পান সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই জায়গায় আপনি ক্লিক করে দেবেন। দেখেন পিন করে রাখছি আমি এখানে, দেখেন পিন করে রাখছি।
এই জায়গায় আপনি ক্লিক করলে কিন্তু এই দুইটা লিঙ্ক একসাথে পেয়ে যাবেন। দেখেন এখানে দুইটা লিঙ্ক আছে, তার মধ্যে উপর লিঙ্কের উপর আপনি ক্লিক করবেন। উপর লিঙ্কের উপর ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন স্টার্ট, এই জায়গায় আপনি ক্লিক করে দিবেন। স্টার্ট এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটা আপনাকে গ্রুপের লিঙ্ক দিবে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি এখান থেকে জয়েন হয়ে নেবেন। এখানে আপনি জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আবার ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর জয়েন হওয়ার পর আপনি এখানে কি করবেন, আপনি যেই নাম্বার দিয়ে অর্থাৎ কার নামে রেজিস্ট্রেশন যে নাম্বার চাইবেন আপনি সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। প্রথমে আপনি বাংলাদেশের যে নাম্বারটা আছে প্লাস ডবল এইট এটা লিখে তারপর আপনার নাম্বারটা লিখে দিবেন। প্রথমত আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার নিজের নাম্বারটা লিখে দিচ্ছি। অবশ্যই আপনারা আমার নাম এবং আমার নাম্বার কীরকম জানেন। তো আমি এখানে আমি আমার নাম্বারটা লিখে দিচ্ছি। এখানে আমার নাম্বারটা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে এই সেন্ডে ক্লিক করে দিবেন। দেখেন আমি সেন্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটা জয়েন here অর্থাৎ একটা গ্রুপে জয়েন হওয়ার জন্য লিঙ্ক দিবে। আপনি কি করবেন, একটা গ্রুপে জয়েন হবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি জয়েন হবেন। জয়েন হওয়ার পর আপনি আবার একটু ব্যাক দিবেন। ব্যাক আসার পর আপনাকে thank you নামে একটা মেসেজ দিবে। দেখেন এখানে thank you মেসেজটা দিল। তো আপনি কী করবেন, আবার যে নাম্বারে বিয়ে করতে চান অর্থাৎ যে নাম্বার কার নামে রেজিস্ট্রাইতে চান অর্থাৎ একই নাম্বারে কিন্তু আপনি এখানে আবার দিয়ে দিবেন। কারণ এই গ্রুপগুলোতে যদি জয়েন না হন, ওনাদের যদি গ্রুপগুলোতে জয়েন না হন সেক্ষেত্রে আপনাকে এটা বলবে না। তার জন্য অবশ্যই তাদের গ্রুপগুলোতে জয়েন হতে হবে। আপনি এখানে আমার আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন, আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সেন্ড করে দেব। সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে আমার নামটা সহ দিয়ে দিয়েছে। নাম হচ্ছে এমডি রিয়াসউদ্দিন, এই আমার সিম হচ্ছে গ্রামীণ। এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, আমি আরেকটা নম্বর দিচ্ছি, দেখেন আমি একটা নাম্বার দিলাম, দেওয়ার পর সেন্ডে ক্লিক করে দিলাম। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন নাম জসিম বিডি রবি সিম। তো এটা আপনারা খেয়াল করবেন যে নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম আছে, তো এখানে মূলত হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে তথ্য দিবে আপনাকে। এখানে প্রথমে আপনাকে হোয়াটসঅ্যাপ তথ্য, এটা হচ্ছে নিচে টেলিগ্রামের তথ্য। তো অবশ্যই আপনার মাথায় রাখবেন, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম না থাকলে সেক্ষেত্রে আপনাকে কার নামে রেজিস্ট্রেশন এটা বলে দিবে। আর যদি হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম থাকে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম যে নামটা দিয়েছে এখানে সেই নামটা আসবে, অবশ্যই আপনারা এটা মাথায় রাখবেন। সো এরকমভাবে কিন্তু আপনি এই কমাস কম আপনার সিমটা কার নামে রেজিস্ট্রেশন হয়েছে জানতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনারা একইভাবে আমার যে টেলিগ্রাম চ্যানেলের কথা বলছিলাম এখানে আপনি প্রবেশ করবেন, চার্জবার এসে আবার ক্লিক করে দিবেন, GIFT package ten k লিখবেন। লেখার পর একইভাবে আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে আরেকটা লিঙ্ক আছে, দেখেন এই আরেকটা লিঙ্ক, আপনি এই লিঙ্কের উপর ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করলে এখানে জয়েন করে দিবেন। দেখেন এখানে আপনি জয়েন করে দিলে আমি এখানে যে সমস্ত তথ্যের কথা বলবো আপনি সবসময় কিন্তু আপডেট পাবেন। এখানে আমি এই সমস্ত ইনফরমেশন কিন্তু বের করি। দেখেন আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম শুধু কার নামে রেজিস্ট্রেশন সিমটা, আমার কাছ থেকে আপনি তার আইডি কার্ডের তথ্য, যে সমস্ত তথ্য থাকে, তার মা বাবার নাম, তার মা বাবার আইডি কার্ডের মানে তার আইডি কার্ডের তথ্য, জন্ম নিবন্ধনের তথ্য সব কিছু কিন্তু আমার এখান থেকে বের করতে পারবেন। দেখেন এখানে আপনার সিম কার্ড নামে রেজিস্ট্রেশন, আপনি নাম্বার দিয়ে কিন্তু এটা বের করতে পারবেন। অবশ্যই আমাদেরকে অল্প কিছু চান্স দিতে হবে, তো আপনারা কিন্তু এই সমস্ত তথ্য কিন্তু আমাদের এখান থেকে বের করতে পারবেন। যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের কাছ থেকে বের করতে পারবেন। কোনো প্রকার প্রতারণামুক্ত কাজ আপনারা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন। যদি না হয় অবশ্যই টাকা ব্যাক দিয়ে দিব, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। আপনারা চাইলে এখান থেকে এই সমস্ত ইনফরমেশন কিন্তু আমাদের কাছ থেকে বের করতে পারবেন অল্প কিছু চান্স দিয়ে। যারা অবশ্যই বের করেন আমাকে এইখান থেকে নাম্বার নিয়ে নক দিবেন। দেখেন এখানে আমার নাম্বার দেওয়া আছে, তো এখানে কিন্তু আপনারা জয়েন হয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।